আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই যে একটা কার্টুন, এই কার্টুনের মধ্যে মিনিমাম 120 থেকে 150 কেজি হইব এটার ওজন, ঠিক আছে? এটা কোনো লিমিট নাই, এটা আনলিমিটেড। এই কার্টুনটার ভিতরে আপনি যদি পাথরও ভরে দেন তাতে কোনো সমস্যা নাই। এই যে ফিলিপিন্স এই রাষ্ট্রের লোকেরা এত বড় বড় কার্টুন মাত্র 300 350 টাকা দিয়া, 350 রিয়াল 300 রিয়াল দিয়ে দেশে পাঠাইতে পারে। এটার ওজন পালে 500 কেজি হোক, পালে 1000 কেজি হোক, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে বক্স লিমিট, এতটুক সাইজের এত বড় বক্স এত টাকার মাধ্যমে নেয়। অথচ আমার দেশে এই বক্সটা নিতে গেলে, 150 কেজি ওজনের একটা বক্স নিতে গেলে, মানে কি কইতাম, এই বক্সটার দাম, এটার ভিতরে যদি জিনিসপত্র থাকে, কথার কথা যদি ধরেন 7000 রিয়ালের জিনিসপত্র আছে, অথচ এটা নিতে আমার লাগবে মনে করেন 10,000 রিয়াল, এটা এক্সাম্পল হিসাবে আর কি, মানে খাজনাতে বাজনা বেশি লাগে। আর অথচ এরা ইজি ভাবে নিতে পারে। এরা কি করে জানেন, ওই যে ডিশ ওয়াশ সাবান আছে না, ডিশ ওয়াশ সাবান, তারপর কাপড় চোপড় দেওয়ার হুইল পাউডার, তারপরে চাল, খেজুর, ওই সমস্ত জুতা, এই সমস্ত জিনিস, পুরান কাপড়, এগুলো কার্গো করে দিতে পারে, কারণ অল্প দামে। আর আমরা ভালো ভালো নতুন নতুন জিনিস নিতে পারি না এই কার্গোর টাকার কারণে। এগুলো কিন্তু আমাদের দেশের সরকার দেখার দরকার। দেখলে আমরা প্রবাসী যারা আছে আমরা কিন্তু মন মতো এই জিনিসপত্রগুলো কিন্তু নিতে পারি এই কার্গোর মাধ্যমে, ঠিক আছে, বা এই বক্স করে নিতে পারি।